জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এই ভিডিওটা তোমরা একটুকু স্কিপ করবে না, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো। আমি এরকম রিলেটেড ভিডিও ছাড়ি তোমাদের মোটিভেট করার জন্য। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিংবা যে কোনো এক্সারসাইজ পুলিশ ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্টের তোমরা পিলি পরীক্ষায় পাশ করতে পারছো না, এরকম অনেক ভাই কমেন্ট করেছে, দাদা আমি তিনবার পরীক্ষা দিয়েছি, চারবার পরীক্ষা দিয়েছি, একবার পাশ করতে পারছি না পিলি। পিলি তোমরা খুব সহজে কীভাবে ক্র্যাক করবে সেটি সবথেকে সবথেকে সহজ পদ্ধতি তোমাদের আজকে বলবো। আর তার আগে তোমাদের কাছে একটা কথাই বলবো যে তুমি যদি কোনো মানে ভাবো যে ডুপ্লিকেটিংভাবে পরীক্ষা দেবে কিংবা দালাল ধরে পরীক্ষা দেবে, তাহলে তুমি কখনো পরীক্ষায় কোনো পরীক্ষায় পাশ করতে পারবে না। তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড খুব স্বচ্ছ বোর্ড, আর কোনো দালালের কথা বিশ্বাস করবে না, তারা হচ্ছে ফ্রড, ঠিক আছে? সবসময় মনে রাখবে সবথেকে বড় শক্তি হচ্ছে নিজের পড়া। নিজে যখনই পড়বে তখনই তুমি পাশ করতে পারবে। একটা তোমাদের মোটিভেট কথা বলি, তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য তোমরা পরীক্ষা অ্যাপ্লাই করার পরে কিন্তু তোমরা মাঠ করতে যাও, অনেকেই আছে অ্যাপ্লাই করার পর সকালবেলা উঠে মাঠ করতে যাও, সেরকম তোমাদের একটা কথা বলতে চাই, সেরকম তোমরা পড়ার রুটিনটাও বানিয়ে নাও। আর কোন বিষয় থেকে সেটি আমি তোমাদের বলে দিচ্ছি এখানে। তো অনেক ভাই আছে যারা ধরো অঙ্কতে খুব কাঁচা, তাদের ক্ষেত্রে বলছি ভাই, তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে পিলি পরীক্ষায় খুব সহজে পাশ করতে পারবে। তুমি ভাবছো যে আমি দাদা অঙ্কতে খুব কাঁচা, অঙ্ক আমি করব না, এমনি জেনারেল নলেজ করে পাশ করব, এরকম যদি তুমি করো কখনোই তুমি কোনো পরীক্ষায় পাশ করতে পারবে না। তোমার পরীক্ষার দেখতে হবে সিলেবাস, যেরকম এই দেখতে পাচ্ছ তিনটা সিলেবাস আছে, general awareness and general knowledge, mathematics আছে, তারপর হচ্ছে রিজনিং আছে। এইভাবে তোমাদের পাশ করতে হবে। তিনটা থেকেই অল্প অল্প করে টার্গেট করবে, তখনই তুমি পাশ করতে পারবে। নতে নচেতে তুমি কখনোই কোনো পরীক্ষায় পাশ করতে পারবে না। তোমাকে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি। তুমি যদি ভাবো আমি জেনারেল নলেজ করে পাশ করে যাবো পরীক্ষায়, কখনোই পাশ করতে পারবে না। তোমার তোমাকে একটাই কথা বলতে চাই, যারা অঙ্কতে কাঁচা আছো, সবথেকে তোমাদের পাশ করা সহজ পদ্ধতি হচ্ছে তোমরা পিলি পরীক্ষা যে হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, তোমাদের কাছে তো অবশ্যই কোশ্চেনগুলো আছে, নাহলে তোমরা নেট থেকে কোশ্চেন সার্চ করে জোগাড় করো, করে তোমরা তোমাদের অঙ্কের ওখানে দেখো অঙ্ক, যে তোমরা যে কোনো ছেলে হও তোমরা এই নিয়মটা পদ্ধতিটা ই করো, তোমরা অঙ্ক দেখো, ঠিক আছে? তোমাদের অঙ্ক কোন স্ট্যান্ডার্ডগুলো সবথেকে সোজা লাগছে আর কোন নিয়মগুলো সবথেকে সোজা লাগছে। অঙ্কের জন্য যদি তোমরা ভালো বই নিতে চাও, এই চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখে নিতে পারো, কিংবা এই ভিডিওর আই বাটনে আমি তোমাকে লিঙ্কটি দিয়ে দেবো। আর তোমাদের বলে দিচ্ছি জেনারেল নলেজ, অঙ্ক, রিজনিং, তোমরা ফার্স্টে তোমাদের পুরাতন কোশ্চেনগুলো খুঁজবে পিলি পরীক্ষার, সেখানে অঙ্কগুলো দেখবে যে তোমাদের কোন নিয়মগুলো সোজা লাগছে, তো তো সেই নিয়মগুলো তোমরা অঙ্ক ফার্স্টে প্র্যাকটিস করো পিলি পরীক্ষার জন্য। আর মেন্সের জন্য তোমরা কোচিং করবে না বাড়িতে করবে, যদি মেন্সের জন্য যদি তোমরা কীভাবে ক্র্যাক করবে সেটি আমি ভিডিও বানাই দেবো খুব তাড়াতাড়ি, বাড়িতে বসেও ক্র্যাক করতে পারো, সেরকম নয় খালি তোমাকে পড়তে হবে। আর পড়ার রুটিনটা তোমাদের অবশ্যই খুব তাড়াতাড়ি দেবো, তো বানাচ্ছি আমি রুটিনটা ভালো মতো। তো জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স, রিজনিং তোমাকে তিনটা সাবজেক্ট থেকে টার্গেট করতে হবে। তোমাকে বলে দিচ্ছি, দেখো তোমরা জেনারেল নলেজ থেকে তোমাদেরকে টার্গেট করতে হবে প্লাস বাইশ, ঠিক আছে? জেনারেল নলেজ থেকে প্লাস বাইশ, আর তারপর হচ্ছে এলিমেন্ট এলিমেন্টারি ম্যাথামেটিক্স, ঠিক আছে, মাধ্যমিক স্ট্যান্ডার্ড যেটি থাকে তিরিশ মার্কের, সেখানে তোমাকে টার্গেট করতে হবে দশ প্লাস আমাকে তুলতেই হবে, ঠিক আছে, এলিমেন্টারি ম্যাথামেটিক্স। তারপর রিজনিংয়ে কুড়ি মার্ক থাকে এখানে, সেখানে তোমাকে দশ তুলতে হবে। অঙ্কতে তোমরা তিরিশের মধ্যে দশ তুলো, আর হচ্ছে অঙ্কতে তিরিশের মধ্যে দশ, রিজনিংয়ে দশ, আর এখানে বাইশ। যদি তোমরা চল্লিশ প্লাস স্কোর করতে পারো পিলি পরীক্ষায়, আরামসে চল্লিশ প্লাস স্কোর করতে পারবে। আর টাইমটাও খুব কম থাকে, তো তোমরা চেষ্টা করবে যে বেশি তোমাদের জিকে করার, যেগুলো জিকে থাকবে সেগুলো তো কয়েক সেকেন্ডে সলভ হয়ে যাবে, আর অঙ্ক তো টাইম লাগে, তোমরা সেটি জানোই। জিকে তোমরা কুড়ি বাইশটি কমন পাবেই নর্মালি, আর দশ দশ করে এখানে যদি ক্যারি করো তোমাদের নম্বর হয়ে যাবে বিয়াল্লিশ। বিয়াল্লিশ যদি তোমরা পিলি পরীক্ষায় পেয়ে থাকো কেউ, তোমাকে কোনো যে কোনো ক্যাটাগরি হোক, জেনারেল থেকে যে কোনো ক্যাটাগরি হোক, তোমাকে কোনো পরীক্ষার পিলিতে আটকাবে না, সব পরীক্ষায় পিলিতে তুমি কোয়ালিফাই করবে চল্লিশ প্লাস পেলে নিশ্চিন্তে থাকো যে কোয়ালিফাই করবে আর কি। এটা আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে বলছি, আবগারির ক্ষেত্রে একটু মানে অঙ্ক থাকে না, সেই কারণে একটু পিলির কাট অফটা একটু হাই গেছিলো, তো এটা ডাব্লিউবির ক্ষেত্রে বলছি, কারণ অনেক ছেলের থাকে ডাব্লিউবি ডাব্লিউবিপি ড্রিম, তাদের ক্ষেত্রে বলছি। তোমাদের যে প্রথম নিয়মটি, তোমাদের প্রথম নিয়ম আমি বলে দিই, প্রথম তোমাদের পিলি পরীক্ষার কোশ্চেন সেট জোগাড় করবে, সেখান থেকে তোমরা অঙ্কগুলো বাছবে, যে অঙ্কগুলো তোমাদের করতে ভালো লাগে কিংবা খুব সহজ মনে হয় সেই অঙ্কগুলো তোমরা পুরো প্র্যাকটিস করো, যেন ওই রকম এমন প্র্যাকটিস করো, ওগুলোকে এমন রক্ত বানাও যেন ওই পরীক্ষায় ওরকম অঙ্ক দিলেই তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর বের করে দাও, কোনো কয়েক নিমিষের মধ্যে। আর রিজনিং, রিজনিং খুব সোজা, রিজনিং হচ্ছে প্র্যাকটিসের উপর ভিত্তি করে, রিজনিংয়ে দশ পাওয়া কোনো ব্যাপার নাই। রিজনিং দশ, অঙ্কতে তিরিশের মধ্যে যারা কাঁচা আছো তাদের কিন্তু দশই ধরলাম, দশ দশ হয়ে গেল তোমাদের বিশ, দুটো চ্যাপ্টার। আর জেনারেল নলেজ ধরো তোমরা বাইশ, তোমাদের হয়ে গেল বিয়াল্লিশ, তোমরা ইজিলি পিলি পরীক্ষা পাশ করে যাবে। কিন্তু তার ক্ষেত্রে তোমাদের একটা লাগবে রুটিন, যে কোন টাইমে কোনটি করব, সেই রুটিনটি আমি খুব তাড়াতাড়ি এই ইউটিউব চ্যানেলে তোমাদের পাবলিশ করে দেবো। আর তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে পাশ করতে পারো না, এবার আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তুমি যদি আমার চ্যানেল ফলো করে থাকো, এমন মোটিভেট করবো, যারা এতদিন ধরে কোনো পরীক্ষায় পাশ করতে পারো না তারা চুটকি বাজিয়ে পরীক্ষায় পাশ করবে। আমি তোমাদের বলে দিলাম এটুকু চ্যালেঞ্জ করে, যদি চ্যালেঞ্জটা চ্যানেলটা যদি আমার ফলো করে থাকো, এত মোটিভেট করবো তোমাদের। আর পিলি পরীক্ষায়, ওয়েস্ট বেঙ্গল পিলি পরীক্ষায় তোমাদের বারবার বলছি, এখান থেকে তোমাকে বাইশ নম্বর জেনারেল নলেজ থেকে বাইশ নম্বর ক্যারি করতে হবে, কুড়ি প্লাস ক্যারি করলে তোমার হবে। অঙ্ক যারা কাঁচা তারা দশ প্লাস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অঙ্ক খুব রক্ত করতে হবে, যেই নিয়মগুলো তোমাদেরকে আমি বারবার বলছি, অঙ্কতে যারা কাঁচা আছে তোমরা যেই নিয়মগুলো পারবে ভালো সেই নিয়মগুলো প্র্যাকটিস করবে, অতিরিক্ত উপরিউক্ত তোমাদের করার দরকার নেই যেগুলো কঠিন লাগছে, বেকার টাইম নষ্ট হবে। আর রিজনিংয়ে দশ পাবে, রিজনিং খুব সোজা জিনিস, রিজনিং হচ্ছে প্র্যাকটিসের উপর নির্ভর করে, রিজনিং আর অঙ্ক প্র্যাকটিসের উপর নির্ভর করে, যত প্র্যাকটিস করবে মিনিটে মিনিটে তুমি অঙ্ক আর রিজনিং সলভ করতে পারবে। এই দুটো চ্যাপ্টারে বিশ, আর এখানে পঞ্চাশ থেকে ধরলাম বিশ, চল্লিশ প্লাস যদি তোমরা স্কোর করো, কারো বাপের দম নয় তোমাকে পিলি পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পিলি পরীক্ষায় তোমাকে আটকাবে, ঠিক আছে।
তো এইটুকুই ছিল প্রিলি পরীক্ষায় পাশ করার সহজ উপায়। এই পদ্ধতিতে পাশ করি আমরা সবাই। তো তোমাদের কাছে শেয়ার করলাম অবশ্যই এই পদ্ধতিটা। তোমরা যদি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, লাইক করলে আমি মোটিভেট হই নেক্সট ভিডিও তৈরি করার জন্য। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে বেল ঘন্টিটা অন করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।